তো কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটি বশীকরণ মন্ত্র দিব, যেটা গিরগিটি দিয়ে হয়। অনেকে রক্তচোষা বলে, গিরগিটি বলে, গিরগিট যেটাকে বলে, ওই জিনিস দিয়ে হবে। তো কি এরকম মন্ত্র, কি এরকম প্রয়োগ বিধি, সেটি জানতে হলে ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন। আপনারা দেখছেন তন্ত্র মন্ত্র related YouTube channel Joy ma Durga, আমি আপনাদের সঙ্গে ইন্দ্র। এমনই সব ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। তো চলুন জেনে নেওয়া যাক। এই প্রয়োগ করতে গেলে আপনাকে শনি অথবা মঙ্গলবার দিন একটা গিরগিটি ধরতে হবে। গিরগিটি ধরে গিরগিটির চোখ অথবা মরা গিরগিটি, এটা কেননা একটা জীব তো, কেন আপনি হত্যা করতে যাবেন? মরা গিরগিটি এটা ধরে নেবেন কোনো জায়গা থেকে। অনেক সময় দেখবেন যে অনেক কিছুর সঙ্গে ঝগড়া লেগে বা কিছু একটা হয়ে কিন্তু মারা যায়, বা কোনো গাড়ির নিচে চাপা পড়ে মারা যায়। ওই গিরগিটির চোখ দুটো আপনি নিয়ে আসবেন। তারপর করবেন কি, আজকের যে ভিডিওতে দেওয়া মন্ত্রটি সর্বপ্রথমে আপনি একশো আট বার জপ করবেন। শনি অথবা মঙ্গলবার দিন একশো আট বার মন্ত্রটা জপ করবেন, চোখ বন্ধ রেখে ধূপদীপ জেলে কুশাসনে অথবা কোনো আসনে বসে রুদ্রাক্ষের মালা দ্বারা এক মালা মন্ত্রটা জপ করবেন, তাতে আপনার মন্ত্র সিদ্ধ হয়ে যাবে। তারপর যখন আপনাকে প্রয়োগ করতে হবে তখন করবেন কি, ওই গিরগিটির চোখ নেবেন, মধু দিবেন এতে, গিরগিটির চোখটা পুড়িয়ে নেবেন আগুনে ভালো করে, কোনো প্রদীপের কিছুতে বা কিছু শুকিয়ে নেবেন আগে, তারপর এটাকে আগুনে জ্বালিয়ে, প্রদীপের আগুনে হোক বা কিছু একটা আগুনে জ্বালিয়ে পুড়িয়ে নেবেন। তারপরে তো দুই ফোঁটা মধু দিবেন, একটু সরিষার তেল দিবেন। দেওয়ার পর এই মন্ত্রটা সাতবার, আবার ওই মন্ত্রটা সাতবার মন্ত্র বলবেন, সাতটা ফু দিবেন। দেওয়ার পর আপনার চোখে কাজলের মতো লাগাবেন দুই চোখে। তারপর আপনি সর্বপ্রথমে যে নারীর দিকে তাকাবেন, সে আপনার স্ত্রী হোক বা প্রেমিকা, আপনি মানে এই জিনিসটা লাগানোর পর আর অন্য নারীর দিকে দেখতে যাবেন না, কেন এতে কোনো নাম নেই। আপনি যার সঙ্গে প্রথমে কথা বলবেন সেই আপনার বশীভূত হবে। যে আপনার চোখে চোখ রেখে কথা বলবে আপনার সঙ্গে বা আপনার চোখের দিকে তাকাবে, সেই আপনার বশীভূত হয়ে যাবে তৎক্ষণাৎ বশীকরণটা। তো মন্ত্রটা হচ্ছে ওং আনন্দ ব্রহ্মা সাহা, ওং হিরিং ক্লিং প্লাং কালী গোপালী সাহা, ওং আনন্দ ব্রহ্মা সাহা, ওং হিরিং ক্লিং প্লাং কালী গোপালী সাহা। মন্ত্রটা বলবেন, ফু দিবেন, মন্ত্রটা বলবেন, ফু দিবেন, মন্ত্রটা বলবেন, ফু দিবেন। তারপর আপনার চোখে কাজলের মতো লাগাবেন, যেভাবে কাজল দেয় না চোখে, ওইভাবে কিছু একটা দিয়ে লাগিয়ে দিবেন ওই মিশ্রণটা। মিশ্রণটাতে সাতবার মন্ত্রটা বলে সাতটা ফু দিবেন। তারপর আপনার চোখে লাগিয়ে, আপনার যদি ধরুন আপনার প্রেমিকা অনেক দূরে আছে আপনার থেকে, বা আপনার স্ত্রী আপনার কাছে নেই, অনেক দূরে আছে, তাহলে করবেন কি, আপনি কারো মানে কারোর সঙ্গে যখন কথা বলতে যাবেন বাড়ি থেকে যদি এই ক্রিয়া করে যান, তা সানগ্লাস বা কিছু একটা চোখে দিয়ে দিবেন, যেন আপনি চোখটা খুললে যেন উনাকে দেখতে পান, উনি যেন আপনার চোখটা দেখতে পান। তো পরীক্ষিত গুরুমুখী বিদ্যা তৎক্ষণাৎ বশীকরণ হয়ে যাবে। উক্ত ব্যক্তি যার উপরে আপনি মানে যার দিকে দৃষ্টিপাত করবেন সে তৎক্ষণাৎ আপনার বশীভূত হবে। আশা করি ভিডিওর সম্পূর্ণ অংশ বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করে যাবেন, কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো বিষয় নিয়ে, ততক্ষণের জন্য ভালো থাকবেন। ধন্যবাদ।